4 বছর ধরে ভাঙা সড়ক দুর্ভোগ পোহাচ্ছে ঝালকাঠির হাজারো মানুষ। ঝালকাঠি জেলার প্রাণকেন্দ্রে অবস্থিত বাঁশপট্টি সড়ক দীর্ঘদিন ধরেই ভাঙাচোরা অবস্থায় পড়ে রয়েছে। এটি শুধু একটি রাস্তা নয়, এটি প্রতিদিন প্রায় ৫,০০০ মানুষের যাতায়াতের প্রধান মাধ্যম।
ঝালকাঠির রাস্তার অবস্থা খুবই করুণময় এবং এই রাস্তায় হালকা বৃষ্টি হইলেই পানি জমে হাঁটু সমান।
গর্ত আর ধুলাবালিতে ভরা এই সড়কে চলাফেরা এখন চরম কষ্টসাধ্য। বর্ষার সময় এই দুর্ভোগ আরও বেড়ে যায়। গর্তে জমে থাকে পানি, ঘটছে একের পর এক দুর্ঘটনা। এই সড়কটি ঝালকাঠির পৌরসভার আওতাধীন হলেও দীর্ঘ ৪ বছর ধরে এটির সংস্কারের কোনো উদ্যোগ নেওয়া হয়নি। স্থানীয় বাসিন্দারা বলেছেন, পৌরসভার উদাসীনতা
তা হইবে কেমনে? নাইলে রাস্তায় হয় আজকে এই রাস্তা ভালো থাকতে কবে?
ও প্রশাসনের নজরদারির অভাবই এ দুরবস্থার প্রধান কারণ। একাধিকবার অভিযোগ জানিয়েও মিলছে না কোনো কার্যকর ব্যবস্থা। তারা জানতে চায়, এত বড় একটি সমস্যা নিয়েও কর্তৃপক্ষ কেন নীরব? একটি শহরের উন্নয়ন মাপা যায় তার সড়ক যোগাযোগ ব্যবস্থার মাধ্যমে।
পাচার খাই, পাচার খাই, মালামাল নষ্ট হয়, ঝালমুড়ি বেচতে পারি না ঠিক মতো।
অথচ ঝালকাঠি শহরের গুরুত্বপূর্ণ এই সড়কটি যেন অবহেলিত এক ইতিহাসে পরিণত হয়েছে। জনগণের প্রশ্ন, আর কতকাল তারা এভাবে দুর্ভোগে থাকবে? কবে আসবে কাঙ্ক্ষিত পরিবর্তন?